এই তো আবারও অনেকদিন পর আপনাদের সাথে দেখা। আপনাদের আবদারে আবারও আমি ভিডিও দেওয়া শুরু করলাম। আজ একত্রিশে ডিসেম্বর, আজ আমরা আবারও দেশের মাটি ছেড়ে অন্য দেশে পাড়ি দেব। এখন ওই সকাল এগারোটা মতো বাজে। পাপা মানে আমার শ্বশুর মশাই আমাদের দমদম এয়ারপোর্টে ছাড়তে এসেছিলেন। ফ্লাইটের বাস এসে পৌঁছে গেছে, আমরা এই বাসেই ফ্লাইটের কাছে চলে যাব। আমরা বড় লাগেজগুলি জমা দিয়ে দিয়েছি এবং ছোট লাগেজগুলি আমরা নিজেরাই বহন করছি। ছোট লাগেজ বলা আমার ভুল হবে, এগুলো অনেক বড় লাগেজ। চলুন আর কিছুক্ষণ বাকি, তারপরে নিজে দেশ ছেড়ে অন্য দেশে। এই ফ্লাইটে দুটো সিঁড়ি করা হয়েছে, একটি সামনের দিকে এবং একটি পেছনের দিকে। আমাদের পেছনেই সিট রয়েছে, তাই আমরা পেছনে চলে যাব। মনটাও বড্ড খারাপ, কতদিনের জন্য কাছের মানুষগুলিকে ছেড়ে কত দূর চলে যাব। আবার ভালো লাগছিল এই ভেবে কত রকমের বৈচিত্র্যময় জিনিসও দেখতে পাবো, অন্যরকম কালচার, অন্যরকম মানুষ, তাদের স্বভাব। এখন আমাদের মোটামুটি আড়াই ঘন্টা যাত্রাপথ, তারপর দিল্লিতে নামবো আমরা। আর কিছুক্ষণ, তারপরে বাড়ি ঘর সব কিছুই ছোট হয়ে আবছা হয়ে যাবে। মাঝ আকাশে যেতেই খাবার দাবারের বিভিন্ন আয়োজন করছিল এয়ার হোস্টগুলি। এই দেখুন, এখন শুধুমাত্র মেঘ আর মেঘ, আর মাঝে মাঝে ওই সূর্য মামার একটুখানি দেখা। ওপরে উঠতেই দেখি প্যাকেটের জিনিসগুলো সব কিছু ফুলে গেছে। যাক, ভালোই ভালোই এবার দিল্লিতে ল্যান্ড করব আমরা। এখন তো খিদেও পেয়েছে, আর একটু পরে আমাদের এয়ারপোর্টের কাজ শুরু হয়ে যাবে, তখন আর চেয়েও খেতে পারবো না। যেহেতু আমাদের কাজ ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে, তাই আমাদের চেকিং একটু বেশিই হয়। এই ধরুন কেন যাচ্ছি, ভিসা দেখতে চাইবে এবং কিছু কোয়েশ্চেন্স করবে, তার সাথে আমাদের লাগেজের চেকিংও হবে। দিল্লিতে একদম কনকনে ঠান্ডা, বাইরে দাঁড়িয়ে থাকার উপায় নেই। আমার বর বলল, হাতে আর কিছুক্ষণ সময়, তো চলো কিছু খেয়ে নেওয়া যাক। আরেকটা জিনিস খুব ভালো লাগলো, চারিদিকে হিটার লাগানো। তো এত ঠান্ডা লাগছিল, তো বললাম যে চলো একটু একটু গরম হয়ে যায়, তারপরে গিয়ে খেতে যাব। খুব আরামদায়ক এই যন্ত্রটি, চারিদিকে এত ঠান্ডা আর এই জায়গাটি শুধু গরম হয়ে আছে। এই তো এবার আমরা নিজেদের টার্মিনালে চলে এসেছি। এবার কিছু খেয়ে ভেতরে ঢুকে পড়ব। প্রথমে চা অর্ডার করলাম, দাম ওই একশো পঁচিশ টাকা মতো নিয়েছে, পরিমাণও অনেক ছিল। তারপর চিকেন বিরিয়ানি আর ওয়াও মোমো থেকে কিছু মোমো আর বার্গার নিলাম। এখানে কিছুটা খাবো আর কিছুটা নিয়ে যাব। প্রথমে যখন বিরিয়ানিটা খুলছিলাম, কালারটা দেখে মনে হলো যে অত ভালো হবে না খেতে। তারপর যখন খেলাম, বেশ অন্যরকম খেতে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা দিল্লি এয়ারপোর্টে ঢুকে পড়ব। কত ভিড় দেখুন চারিদিকে, কেউ বাড়ি থেকে চলে যাচ্ছে, আবার কেউ বাড়ির দিকে আসছে। কারোর মন খারাপের দিন, আবার কারোর খুশির দিন। এবার আমাদের চেকিংয়ের পালা, তারপর আমাদের দীর্ঘ যাত্রাপথের শুরু। ওই তো আমাদের ডিপার্টমেন্ট। এখানে আমাদের ইলেকট্রনিক্স ব্যাগগুলো, তারপরে আমাদের সমস্ত জিনিসের চেকিং হওয়ার পর আমরা ওই পারে গেলে আমাদের ট্রিপটা এনজয় করতে পারবো। এই পর্যন্তই থাকে আমাদের অনেক কাজ আর ঝামেলা।
এবার আমরা ফ্লাইটের দিকে চলে যাচ্ছি। ওখানে কিছুক্ষণ ওয়েট করার পর যখন ফ্লাইটের ডাক পড়বে তখন আমরা ফ্লাইটে ঢুকে পড়ব। তারপর দীর্ঘ অনেকক্ষণ যাব, যাওয়ার পর আর চারিদিকটা একবার দেখুন কত ঝলমল করছে, কারণ রাত পেরোলেই তো নিউ ইয়ার, একটা নতুন বছরের শুরু। এখানে দেখুন কত বিদেশি ফ্লাইট দাঁড়িয়েছিল, খুব ভালো লাগছিল। আর এখানে এসে চট করে মনটাও খুব ভালো হয়ে গেছিলো। তারপরে যখন আমাদের ল্যান্ড করার সময় আসছে তখন দেখি দূরে এরকম বিশাল এলাকা জুড়ে শুধু লাইট আর লাইট জ্বলছে। তখন আমাদের ফ্লাইটের যে এয়ার হোস্টগুলি ছিল তারা বলল যে তোমাদের যদি ভালো ভিউ পাওয়ার থাকে তো তোমরা ডান দিকে এসো আর দেখো কত লাইট ঝলমল করছে। আমরা ভালোই ভালো ল্যান্ড করলাম। আমাদের ফ্লাইটে পাইলট, এয়ার হোস্ট সবাই আমাদের নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছিল। আজকে দিনটি এই ফ্লাইটে একটু অন্যরকমই কাটলো। এটি আমাদের আজকের সেকেন্ড ফ্লাইট ছিল। এখন আমাদের নেমে অনেক কাজ বাকি। এই ধরুন সিম কার্ড নেওয়া, আমাদের লাগেজগুলি নেওয়া, আমাদের তো অনেক লাগেজ রয়েছে। এখনও আমাদের যাত্রাপথ অনেকটাই বাকি রয়েছে। চলুন আজ এই পর্যন্তই থাক, পরবর্তীতে আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে।